আপনাদের আরেকটা কথা বলে রাখি, এই যে হাদিসগুলি, এই হাদিসগুলির আসলে নাম কি? হাদিস মানে তো কথা, বাক্য। হাদিসগুলিকে বলা হয় খবর। হাদিসগুলি হলো খবরে মতাওয়াতের, খবরে মশহুর, খবরে ওয়াহেদ। এটা আমার কথা না, মুহাদ্দিসিনরাই যারা এই গ্রন্থ রচনা তারাই এই নাম দিয়ে খবরে মতাওয়াতের মানে যে হাদিসটা অগণিত লোকে বর্ণনা করেছে, সাহাবীদের যুগে, তাবেঈনদের যুগে, তাবে তাবেঈনদের যুগে অসংখ্য লোকে বর্ণনা, এটা হলো মোতাওয়াতের। তাহলে আসলে এই হাদিসের নাম তো খবর। তো খবর দ্বারা কি কোনো নিশ্চিত জ্ঞান অর্জন করা যায়? একটা লোক মার্ডার হয়েছে, এখন আপনারা একশো জন সাক্ষী, প্রথম সাক্ষী গেল, হ্যাঁ বলো, হ্যাঁ স্যার আমি শুনছি অমুক জায়গায় অমুক একটা মানুষ মার্ডার হয়েছে, নামো তোমার সাক্ষী হয়ে গেছে। এবার দ্বিতীয় জন, তুমি, আমি শুনছি যে অনেক লোকেই বলছে যে অমুক জায়গায় অমুকটার মার্ডার হয়েছে। এরকম একশোটা লোকের সাক্ষী দিলে এই সাক্ষী থেকে বিচার হবে তাহলে এটা হলো খবর।
না।
তা হাদিসটাকে তো মুহাদ্দিসিনরাই খবর নাম দিছে। কাজে হাদিস দ্বারা যে জ্ঞানটা, এটাকে বলে ইলমে জন্নি, অর্থাৎ ধারণা সূচক জ্ঞান। আর Quran কে আল্লাহ বলছেন হক্কুল ইয়াকিন, ইন্নাহু লা হক্কুল ইয়াকিন, সূরা ওয়াকিয়াতে হক্কুল ইয়াকিন মানে নিশ্চিত সত্য। তাহলে Quran হচ্ছে নিশ্চিত সত্য এবং হাদিস দ্বারা আপনি একটা ধারণাজনিত জ্ঞান আপনার অর্জন হয়েছে, ধারণা করতে পারেন। এইটা দ্বারা তো Quran এর সাথে মোকাবেলা করা যায় না। কিন্তু এই যে আলেম ওলামা শিক্ষা ব্যবস্থা, এটা শিক্ষার ত্রুটি, একে দোষ দিয়ে তো লাভ নাই। দোষ হলো এইটা যে তারা শেখার পরে গবেষণা করে না। আমাদেরকে এটা বড়, এই হাদিসটা Quran এ মেলে না, যেটা এই ব্যাখ্যা, এইটা ওই ব্যাখ্যা, এইটা তারজ, এইটা সমাধান, তারজ মানে কেন পরস্পর বিরোধী, তারপর দফে তারাজ, এটা আবার সমাধান, এইভাবে কইরা কইরা মানে হাদিস ঠিক আছে। কিন্তু এটা তো না, আপনি তো মানে যেটা আপনার নাম দিয়েছেন যেটার নাম খবর, খবর দ্বারা তো এলমে জন্নি বলা হয়, ধারণা সূচক জ্ঞান অর্জন করা যেতে পারে, তার দ্বারা কোনো নিশ্চিত জ্ঞান অর্জন করা যায় না। এই জন্য Quran কে আল্লাহ বলছেন ইন্নাহু লা হক্কুল ইয়াকিন, নিশ্চয়ই নিশ্চিত সত্য। হক মানে Quran হক এবং একটি নিশ্চিত মানে Quran হলো নিশ্চিত সত্য। কাজে Quran এর সাথে অন্য কোনো জিনিস দ্বারা এর মোকাবেলা করা যায় না বা একে কোনো রদবদলের চিন্তা ভাবনা করা যায় না, এটা মনে রাখবেন। আর এই মৌলিক বিষয়টা আর আসলে আমরা বুঝি না। হ্যাঁ, কুস্তি নামে তো বহু জাল হাদিস আছে কুস্তি নামে। যেমন কুস্তি হাদিস হলো যে প্রথম বলা হবে যে কলা রসুল্লাহ সাল্লাম কলা জিব্রাইল, কলাল্লাহ তাআলা কলা জিব্রাইল কলা রসুল্লাহ সাল্লাম, মানে আল্লাহ বলছে, জিবরিল বলছে, তারপর রসুল্লাহ সাল্লাম বলছে। হ্যাঁ, এটার নাম হাদিস কুদসি।
তাহলে এখন এই হাদিস তো অসংখ্য ওই কুৎসি হাদিস জাল আছে, যেমন যে জাল হাদিস বলা হয়েছে এই যে হাদিসটা যে বান্দা যখন নফল ইবাদত করে, ইবাদত করতে করতে তার অবস্থাটা এমন হয় যে তখন তার জিহ্বা তার জবান আল্লাহর জবান হয়ে যায়, তার হাত আল্লাহর হাত হয়ে যায়, তার চোখ আল্লাহর চোখ হয়ে যায়। এইভাবে একটা মানুষ নফল ইবাদতের মাধ্যমে এইভাবে আল্লাহর ওলি হয়ে যায়। এটা সব শিরক, এটা তো হাদিস কুদসি। কি বলতে পারছেন? কল আল্লাহ তাআলা আনিল্লাহ তাআলা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন জিবরাইল। আল্লাহ বলছে, রাসূল সাল্লাম বলছে, জিবরাইল বলছে। আল্লাহ বলছে, এবার জিবরাইল বলছে, তারপর রাসূল, তিন নম্বর। এটা হাদিস কুদসি। যারা জাল করতে পারে তাদের জন্য কোনো ভয় আছে কিছু? যা ইচ্ছে তাই করতে পারে।